ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। পাঁচুর হেরে গলায় এই ডাক প্রথম যেদিন এপাড়ার লোকজন শুনেছিল, চমকে গিয়েছিল। সবাই জানালা দিয়ে উকি মেরেছিল। এখন অভ্যেস হয়ে গেছে। আজও ডানে বায়ে কোনো দিকেই ভ্রুক্ষেপ না করে পাঁচু ভ্যান রিক্সায় প্যাডেল করতে করতে উটের মতো গলা উঁচিয়ে সামনে এগোয়। লাল রঙের একতলা বাড়ির জানালায় এক মাঝবয়সী মহিলা মিহি গলায় ডাকে, ও ফেলবেন না ভাই, একবার এদিকে এসো। পাঁচু সাইড করে রিক্সা। কি বিক্রি করছো ভাই? পাঁচু ফ্যাঁক করে হাসে, বিক্রি করছি না মাসিমা, কিনছি। মহিলার সন্ধানে দু চোখ। কি কিনছো ভাই? আপনার সংসারের যা কিছু। অবাক হলেন মহিলা, তার মানে? কি আজে বাজে কথা বলছো? পাঁচু শুধরে নেয়, এখনো তো কথা শেষ করিনি মাসিমা। বলছি আপনার সংসারের যা কিছু ফেলে দেওয়ার মতো তা আমি কিনে নিই। আছে তেমন কিছু মাসিমা? পাঁচুর সদ্য পাতানো মাসিমা বারান্দায় বেরিয়ে বললেন, পুরনো হারমোনিয়াম নাও। 180 ডিগ্রি ঘাড় বেঁকিয়ে পাঁচু বলল, নিই বই কি, অর্ডিনারি না স্কেল চেঞ্জার? বেজার মুখে মাসিমা বললেন, অত শত জানি না বাপু, বাপের জন্মেও কোনোদিন হারমোনিয়ামের রিড টিপিনি। ননদের হারমোনিয়াম, 10 বছর হলো তার বিয়ে হয়েছে। শ্বশুর বাড়ি যাওয়ার সময় বলেছিলাম নিয়ে যেতে, সে বলল এটা বাবার স্মৃতি, এখানেই থাক। সেই থেকে পড়ে আছে জঞ্জালটা, শুধু মুধু জায়গা দখল করে আছে। মাসিমা থামতেই পাঁচু আবার প্রশ্ন করে, তা বেচে দিলে আপনার শ্বশুরমশাই রাগ করবেন না? দূর বোকা ছেলে, তিনি কবে মরে ভূত হয়ে গেছেন। বোকা ছেলে, বোকা ছেলে যখন বলেছে তখন তার প্রতি নির্ঘাত সিম্প্যাথি জন্মেছে মাসিমার। এই ভেবে পাঁচু বলল, তাহলে তো ল্যাটা চুকেই গেছে, কত চাইছেন আপনি? কত দেবে সেটা তুমি আগে বলো। দেখুন, 10 বছর হলো হারমোনিয়ামটা পড়ে আছে, এর এখন আর কিছুই নেই। কালোয়ারদের কাছে ঠকা দরে বিক্রি করতে হবে, তাই 100 টাকার বেশি দিতে পারবো না। ভিড়মি খাওয়ার মতো ভাব করে মাসিমা তারপর হকার্স কর্নারের মতো দরাদরি শুরু করে। সে কি কথা, 300 টাকা আমার চাই। পাঁচু ভ্যান রিক্সার সিটে গিয়ে বসে। মাসিমা ধমক দিলেন, কি ব্যাপার চলে যাচ্ছ যে বড়? অত দিতে পারবো না মাসিমা। শেষে রফা হলো, 150 টাকায় মাসিমা হারমোনিয়ামটা ছেড়ে দেবে। পাঁচু সেটি নিয়ে সোজা পৌঁছলো মদদ আলীর সুর সাধনা দোকানে।
বৃদ্ধ মদদ আলীর 50 বছরের দোকান। আগে নিজেই সে হারমোনিয়াম বানাতো, বয়সের ভারে আর পারে না। দুজন কারিগর আছে, তারাই সব করে। ফাইনাল টাচ বুড়ো নিজে করে। প্যাঁ পুঁ করে হারমোনিয়াম বাজিয়েই উৎফুল্ল মদদ মিয়া, পাঁচু, কোথায় পেলি হারমোনিয়ামটা? কেন চাচা? দারুণ হারমোনিয়াম, স্কেল চেঞ্জার, তার উপর জার্মান রিড। এ জিনিস আর পাওয়া যায় না এখন। পুরনো হলেও এখনো নতুনের মতো আছে। ট্যাগ থেকে দুটো 500 টাকার নোট পাঁচুর হাতে গুঁজে দিয়ে মদদ আলী বলল, এরকম আরো পেলে নিয়ে আসবি, ভালো দাম দেব। পাঁচু তো আনন্দে আটখানা, 150 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি, কর করে 850 টাকা লাভ। খবরের কাগজ কেনা বেচায় এত লাভ হয় না। মহাজন গোবিন্দ কালোয়ারকে একদিন দুঃখ করে সে এই কথা বলেছিল। গোবিন্দ দাই একটা উপায় বাতলে দেয়, লাইনটা একটু চেঞ্জ কর পাঁচু, দিনকাল পাল্টেছে, হার্ড কম্পিটিশন। তুই বরং এক কাজ কর, তোর গলাটা অমরেশ পুরীর মতো, তাই রাস্তা দিয়ে যখন যাবি তখন চেঁচাবি, ফেলবেন না, ফেলবেন না। পাঁচু অধৈর্য, কি ফেলবেন না? আরে বাবা, ওটাই পাবলিক অ্যাটেনশন টানার অস্ত্র। বহুকাল আগে ট্রেনে একজন ফেরি করত। কামরায় উঠে সে ভিড়ের দিকে ছুড়ে দিত তার অ্যাংরি ডায়লগ, এই যে ছুচোর বাচ্চারা, ইঁদুরের বাচ্চারা। অমনি পাবলিক রক্তচক্ষুতে তাকাতো। একটুও না ঘাবড়ে লোকটা গলা নামিয়ে বলতো, এইসব প্রাণী যদি আপনার বাড়িতে উৎপাত করে তাহলে তাদের মারার ঔষধ আমার কাছে পাবেন, নিয়ে যান শক্তিবর্ধনের তৈরি বিষমারি। লোকটার কথার টেকনিকে হু হু করে বিক্রি হতো। গোবিন্দদার শেখানো সেই বুলিতেই 5 বছর। গোবিন্দদার শেখানো বুলিতেই পাঁচু আজ 850 টাকা লাভ করেছে। এবার নেশা চেপেছে, আরো লাভের নেশা। গোবিন্দদা বলেছিল, জানবি প্রত্যেক বাড়িতেই কাচরা কিছু না কিছু আছে। সবাই না হলেও বাড়ির কেউ কেউ এই কাচরা তাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। পাঁচু অন্য পাড়ায় ঢোকে, হাঁক পাড়ে, ফেলবেন না, ফেলবেন না। 30-35 বছরের একটি ছেলে রাস্তা দিয়ে হাঁটছিল। পাঁচু পাশ দিয়ে যেতেই সে ডাকে, ও ভাই, তুমি পুরনো খাট নাও?
পাঁচু এবার একটু ভ্যাবাচ্যাকা খায়, মাথা চিলকে বলে, কি খাট? সেগুন কাঠের খাট, প্রায় 100 বছরের পুরানো। আমার দাদু বিয়েতে শ্বশুর বাড়ি থেকে যৌতুক পেয়েছিলেন, এখন ব্যাকডেটেড, ওটাই বিক্রি করে একটা ফ্যান্সি খাট কিনবো। পাঁচু এবার মাথা চুলকায়, মহা ফ্যাসাদে পড়া গেল। মদত চাচা তার পরিচিত ছিল, তাই হারমোনিয়াম বিক্রি করতে অসুবিধা হয়নি, কিন্তু পুরনো খাট কারা নেয় তা তো তার জানা নেই। মানিকতলার চন্দন ফার্নিচারে গেলে কেমন হয়? একবার ওখান থেকে ঠাকুরের সিংহাসন কিনেছিল। বাড়িতে নিয়ে যেতেই হাসি খুবই খুশি হয়েছিল। হাসিকে তো এবারেও খুশি করা যায় খাটটি দিয়ে। বিস্তক মেঝোয় শোয় মাটিতে বিছানা করে। খাটটা নিয়ে হাসিকে দেখালে আজ খুশি হবে। আজ বাদে কাল সংসারে 2 থেকে 3 হবে, অতএব দেখা যাক। খাটটা ফার্নিচারের দোকানে বিক্রি না করে বাড়িতেও তো নিয়ে যাওয়া যায়। আচ্ছা দাদা, খাটটা কি দেখা যায়? তাহলে তুমি আমার সাথে বাড়ি চলো, কাছেই আমার বাড়ি। পাঁচু ভ্যান রিক্সা হতে হাতে টেনে নিয়ে চলল। কিছু দূর গিয়ে ছেলেটি বলল, এই যে এটা আমার বাড়ি। পাঁচুকে নিয়ে গেল শোয়ার ঘরে। খাট দেখেই চক্ষু চড়ক গাছ পাঁচুর। বাঘ পায়া নকশা করা খাট, মাথার দিকে দুটো ময়ূর পেখম তুলে আছে, পায়ের দিকে এক ডজন সুদৃশ্য ব্যাটন। কত দাম বলা যায়? কপাল ঠুকে বলেই ফেললো, এই খাটের জন্য আমি 500 টাকা দেব। ছেলেটা তার ছেলের হাসি হেসে বলে, সেগুন কাঠের খাট, এখন যদি এই খাট বানাতে যাই কম করে 25-30 হাজার টাকা লাগবে, তা জানো? তাহলে বিক্রি করছেন কেন দাদা? রেখে দিলেই তো পারেন। বললাম না, এ বাড়ির কেউ এই খাট পছন্দ করছে না। পাঁচু এবার হাসে, ওটাই তো কথা দাদা, এত ব্যাকডেটেড খাট কেউ আর নিতে চায় না এখন, এর কোনো দাম পাওয়া যাবে না। কি করব বলুন, দেবেন না চলে যাব? দেখো ভাই, তোমার কথা আমার ভালো লেগেছে, খাটটা তোমাকেই দিতে চাই, তবে দামটা একটু বাড়াও, 200 টাকা আরো দিতে পারি। পুরোপুরি 1000 টাকা করো। পাঁচু কি করবে চিন্তা করছে। পকেটে হারমোনিয়ামের দরুন লাভের 850 টাকা আছে। পাঁচু শেষ পর্যন্ত ওটাই দিতে চাইল। ছেলেটিও অগত্যা রাজি হয়ে গেল। পাঁচু জানতে চায়, এসব খাট খোলার চাবি থাকে তো? আছে, লোহার চাবি। আচ্ছা, নিয়ে আসুন। অন্দর থেকে চাবি আনে ছেলেটা। পাঁচু একটি একটি করে খাটের অংশ খুলে, ছত্রি, পায়া, জাজিম ইত্যাদি। তারপর সেগুলো ভ্যান রিক্সায় তোলে।
টাকা মিটিয়ে পাঁচু প্যাডেল চালাতে থাকে। মনে ভয়ানক আনন্দ, আজ থেকে আর মেঝেই শুতে হবে না। ছোট বয়সে বাবাকে হারিয়েছে, বাবা চলে যেতেই আর্থিক দুরবস্থা শুরু হলো। মা একটার পর একটা ঘরের জিনিস বিক্রি করতে থাকে। অল্প কিছু সোনাদানা ছিল, প্রথমে তাতে হাত পড়ল, তারপর আসবাবপত্র, শেষে ঘটি বাটি। একসময় মাও টিবিতে মারা গেল। পাঁচুর মেজাজ ফুরফুরে, আজ যেখানে যাচ্ছে সেখানেই সোনা ফুলছে। সূর্য মধ্য গগন থেকে পশ্চিম দিকে একটু একটু করে হেলছে। খিদেটাও বেশ মালুম দিচ্ছে। অন্যদিন সে এতক্ষণে বাড়ি পৌঁছে যায়, হাসি ভাতের হাঁড়ি আগলে বসে থাকে। সে গেলে দুজনের ভাত বাড়ে, খেতে খেতে যত সুখ দুঃখের কথা হয়। আজ কিন্তু নেশা চেপে গেছে। মানুষের ফেলে দেওয়া জিনিস নিয়ে উত্তরণের সিঁড়ি আরো কত ভাঙা যায়, এটাই তার নেশা। আর একটা দুটো পাড়া ঘুরে তারপরে বাড়ি চলে যাবে। বিকেলে সাপ্তাহিক লটারির 6টা টিকিট কাটবে, একটা প্রাইজ তার কপালে নাচছে। ফেলবেন না, ফেলবেন না। বৃদ্ধ উপেনবাবু আর তার নিঃসঙ্গ জীবনের ভার বইতে পারছেন না। নিজের ছেলে তো তার বাপের কথা ভাবেই না। তাই দিন কতক হলো জোয়ান সমর্থ একটি ছেলে দেখে পুষিয়ে নিতে তার বড় সাধ হয়েছে। শেষ বয়সটা সে ছেলের মতো উপেনবাবুকে দেখবে। উপেন বাবুও তার সামান্য পুঁজি আর ভদ্রাসনটুকু লেখাপড়া করে পুষ্যি পুত্রের নামে দিয়ে যাবেন। সেই উদ্দেশ্যে রোজ সকালে জানালার ধারে বসে রাস্তার লোক চলাচল দেখেন। এমন সময় হঠাৎ কানে এলো, ফেলবেন না, ফেলবেন না। নড়ে চড়ে বসলেন উপেনবাবু। ছেলেটিকে এক সপ্তাহ 10 দিন পর পর এই পাড়াটায় দেখা যায়। রোদে পোড়া চোখে মুখে ক্লান্তি লেগে আছে। মোটা গলায় হাঁক দিতে দিতে আর চারদিক দেখতে দেখতে ভ্যান রিক্সা নিয়ে এগিয়ে যাচ্ছে ছেলেটা। ছেলেটার মুখে চোখে মায়া, সারল্য আর অসহায়তা মাখামাখি। ছেলেটিকে খারাপ লাগে না উপেনবাবুর। একবার কথা বলে দেখবেন নাকি? দেরি করে আর লাভ কি, বয়স তো তার হাত বসে নেই। হাঁক দিতে দিতে ভ্যান রিক্সা চালিয়ে এগোচ্ছে পাঁচু। এমন সময় একটি জরাজীর্ণ বাড়ির ঘুণ ধরা জানালায় মুখ বাড়ালেন বৃদ্ধ উপেনবাবু। ও ছেলে, একবার এদিকে এসো। পাঁচু বৃদ্ধের কাছ বরাবর যায়। বৃদ্ধ বলল, আমার একটা ফেলে দেওয়ার জিনিস আছে, তুমি কি তার গতি করে দিতে পারবে? কি জিনিস দাদু? এই বাড়িটা। এটা ফেলে দেওয়ার জিনিস? কি বলছেন দাদু? বুড়ো এবার ঝেড়ে কাশলো। মানে এই বাড়িটা বেচে দিতে চাই, একটা খদ্দের জোগাড় করে দিতে পারবে?
দাদু, এ তো দালালি। এমন অফারও তার যে কাছে আসবে, এটা আসলে পাঁচু স্বপ্নেও ভাবেনি। হাত পা তার কাঁপছে, দেহ মনে শিহরণ জাগে। লাখো সেলাম ঠোকে গোবিন্দদাকে। এমন কারবারের সন্ধান দিয়েছে, তাতে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায়। দাদু, বাড়ি বিক্রি করবেন কেন? এ বাড়ির কোনো উত্তরাধিকার নাই তাই। আপনার ছেলেপুলে নেই? আছে, একমাত্র ছেলে, বউ ছেলে মেয়ে নিয়ে বিদেশ থাকে, সেখানকার সিটিজেনশিপ পেয়েছে, এদেশে সে আর আসবে না। পাঁচু এবার হাসে, তাই বলুন, বাড়ি বেচে দিয়ে পাকাপাকি করে ছেলের কাছে চলে যাবেন? আরে না রে মুখ পোড়া, ছেলে বাবাকে পোছেও না, যোগাযোগও রাখে না, অনেক টাকার চাকরি করে সে, বাপের এসব জিনিস প্রয়োজনও নেই তার, ওর কাছে এসব আবর্জনা। গোবিন্দদার কথা ফের মনে পড়ে পাঁচুর। বলেছিল প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু কাঁচরা থাকে, মৌকা বুঝে সেগুলো টপাটপ তুলে নিবি, দেখবি দুদিনেই তোর নিজের সংসারের হাল ফিরে যাবে। জড় পদার্থ না হয় তুলে নেবে সে, কিন্তু মানুষের ভালোবাসা, এই যে ছেলের প্রতি বুড়োর ভালোবাসা তলানিতে এসে ঠেকেছে, তা কি চেঁচে তুলে নিতে পারবে পাঁচু? দেখাই যাক। সে জানতে চায়, দিদিমা বাড়ি বিক্রিতে সায় দিল? বুড়ো ফোকলা দাঁতে হাসে, তোর দিদিমা 5 বছর আগে আমাকে ছেড়ে দিয়ে স্বর্গে মদন ছোড়ার সঙ্গে প্রেম করছে। পাঁচু কনফিউজড, বলল, জানতাম না, তাই দিদিমার কথা কয়েছি, কিছু মনে করবেন না দাদু। তা বাড়ি বিক্রি করলে আপনি থাকবেন কোথায়? কেন, তোর কাছে? ভেবাচাকা খায় পাঁচু। তাহলে কি সে যা ভেবেছে সেই পথেই কথাটা গুটি গুটি করে এগোচ্ছে? কিন্তু দাদু, আমার বাড়িতে তোমাকে রাখার মতো জায়গা নেই যে, বলে পাঁচু। বুড়ো প্রশ্ন করে, তোর বাড়িতে কে কে আছে রে? আমি আর আমার বউ। ছোট্ট একটা চালা ঘরে ভাড়া থাকি, বর্ষায় ছাদ দিয়ে জল পড়ে, পূর্ণিমার রাতে জোছনা ছাদ বেয়ে ঘরে লুটোপুটি খায়, সেখানে তোমাকে জায়গা দেব কি করে? বুড়োর মুখে প্রসন্নতার ছাপ। তাহলে এক কাজ কর, ও বাড়ি ছেড়ে দিয়ে তুই এই বাড়িতে বউকে নিয়ে চলে আয়। পাঁচু বোঝে দাদু একলা থাকেন, তাই বাড়ির অংশ ভাড়া দেবেন। সে বলে, কিন্তু দাদু, আমি তো বেশি ভাড়া দিতে পারবো না। তোকে কে ভাড়া দিতে বলেছে রে মুখ পোড়া? প্রথমবারের মতো মুখ পোড়া সম্বোধনে মনে মনে বিরক্ত হয়েছিল পাঁচু। কিন্তু যতবার সে এই মুখ পোড়া শুনছে, ততই মনে হচ্ছে ওই ডাকে কোথাও যেন একটা স্নেহ ভালোবাসা লুকিয়ে আছে। বুড়ো বলল, তোর দিদিমা মারা যাওয়ার পর থেকে প্রতি বছরই তার নামে কিছু দান ধ্যান করি।
এবছর না হয় বাড়িটাই তোকে দিয়ে দিব, বিনিময়ে আমাকে তুই একটু থাকতে দিবি। ঠকাশ করে বুড়োর পা ছুঁয়ে পেন্নাম করে পাঁচু বলল, তোমার বাড়ি তোমারই থাকবে, আমি শুধু তুমি যেটা ফেলে দিচ্ছিলে সেটাই নেব। বুড়ো এবার ভুরু কুঁচকে জানতে চাইল, কি ফেলে দিচ্ছিলাম রে, কি সেটা? ওই যে ছেলের প্রতি তোমার স্নেহ আর ভালোবাসা। উপেনবাবু হাত বাড়িয়ে পাঁচুর চুল খেটে দেন। ঝাপসা চোখে পাঁচু ভাবে, ফেলে দেওয়া খাট কিংবা বাড়ি তো অনেক পেতে পারে, কিন্তু সে যে কারো ফেলে দেওয়া বাপ পেল, তাও বিনা পয়সায়, সে কি কম ভাগ্যের কথা? অনেক ছেলে মেয়ে তাদের বাবা মা এভাবে ফেলে দেয়। জানি না আমাদের বৃদ্ধ বয়সে কোথায় গিয়ে দাঁড়াবো। সন্তানের ফেলে দেয়া মা বাবা হতে চাই না।